Hello welcome guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। The Soumo ব্লগে আরেকবার আপনাদের স্বাগত জানাই। অনেক দিন ভিডিও দেওয়া হয়নি এই চ্যানেলে, আমি জানি, তো কিছু প্রবলেম ছিল, তারপর কোথাও যাওয়া হচ্ছিল, তারপরে এই যে এই ঘরটা দেখছেন, ওই দিক দিয়ে এই যে রাস্তার এই দিক দিয়ে বৃষ্টি হয়েছিল, পুরো জল ঢুকে পুরো থই থই হয়েছিল, আলমারির এই অবধি পুরো জল উঠে গেছিলো পুরো, ওই জন্য অনেকদিন ভিডিও ছাড়া হয়নি। তো আজকে আবার অনেকদিন পর, মানে 1-1.5 মাস হয়ে গেছে প্রায়, তারপরে ভিডিও দিচ্ছি। তো আজকে আমি ভাবলাম যে ঘরেই ভিডিও দিই, তো ওই জন্য এই দেখো আমাদের এই শয়তানটাকে দেখানোর জন্য বললাম পড়াশোনার ফাঁকি কিভাবে দিতে হয় এই ছেলেটাকে দেখে শিখতে হবে। হ্যাঁ, পড়াশোনার ফাঁকি দেওয়ার জন্য মাকে বলেছে রসুন ছাড়াচ্ছি, ওই জন্য আবার পয়সা নিয়ে রেখেছে সাথে, পয়সাও লাগবে ওর। ওই পয়সাটা দে, পয়সাটা দিবি তো? মুখটা তোল, মুখটা দেখা।
কেন?
এ বাবা, আমাকে বললি কালো লাগছে, বলবি নিজেকেই, তোকেই কালো লাগছে, দেখ কালো লাগছে তোকে ক্যামেরায়।
কালটুপালা, কালটুপালা
কি কালটু পালাবো? আমি কেন পালাবো, তোকে পালাবো নিয়ে। আর রোজনটা ছাড়াচ্ছে, পড়াশোনাটা কখন হবে?
সকালে পড়ে নিয়েছি,
আর অঙ্ক
সকালে পড়ে নিয়েছি।
সবই তো সকালে হয়ে গেছে। কতক্ষণ পড়েছিস? এখন বাজে 10টা, তুই 10টার মধ্যে অঙ্ক পড়া সব হয়ে গেছে। আর স্কুল কখন যাবি?
11:30,
11:30। আচ্ছা, 11টায় বেরোবি স্কুলে?
11টায় বেরোবো, 11টায় বেরোবো। সাইকেল নিয়ে যাই।
সাইকেল নিয়ে যায়, সাইকেল ভেঙে দেবো, হেঁটে যাবি, হেঁটে আসবি। হ্যাঁ, কুড়ে হয়ে গেছে। আর এইখানে এই ভুঁড়িটা বাড়াচ্ছ তুমি, ভুঁড়িটা বাড়াচ্ছ। হ্যাঁ, ও মা কি করছো?
মাছ কাটছি,
কি মাছ?
গুরজালি, নকল গুরজালি।
নকল গুড় জালি?
সব বলছে এটা নকল গুরজালি।
সেটা আবার কি হয় নকলটা?
জানি আমি গুরজালির মতো গুরজালি বলে নিয়ে এসছি।
মাছের মধ্যে আবার নকল মাছ হয়?
নীরা কাকা বললে এটা গুরজালি, নকল গুরজালি।
আরে সাবাস, এ আবার নকল আসল হয় গুরজা আলির? কি জানি, তা তো জানি না নকল আসল গুরজা আলি। মাছ মাছই হয়, মাছ খেয়ে নেবো, যা মাছ আছে, নকল হোক আসল হোক। আদা রসুনটা কে বাটবে? বাটবেটা কে
এখন কি করে বলবো?
বাটবে? কি দিয়ে বাটিস? আমাদের হামল দস্তিটা দেখাবি তো?
কি করে বলবো?
আমাদের ঘরোয়া হামল দস্তি,
ঘরোয়া আনন্দ।
আমাদের মানে কি করে নতুন নতুন এ করেছি, নতুন বার করেছি, তাই তো? ঘরোয়া হামল দস্তিটা
ওই তো একটা বাটির মধ্যে আর এই মোটা একটা সিঙ্গাড়া দিয়ে ধাম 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 করে বাটি।
সাবাস। কে বার করেছে এটা নতুন? এটা কে বার করেছে বলবি তো?
দাদু।
মারবো কানের গোড়ায় না।
তুই 5 টাকা করে ব্যাগে স্কুলে নিয়ে যাচ্ছিস, ওদিকে কেউ দেখে নিলে তো নিয়ে নেবে তোর কাছ দিয়ে।
হ্যাঁ, নিয়ে নেবে তো ব্যাগ থেকে।
6 নম্বর 6 নম্বর।
কি ব্যাগ থেকে নিয়ে ভান্ডারে ফেলে রাখ। দেখো কত মা খুচরো পয়সা জমা করেছে। এই দেখো কত টাকা বের করছে, দেখো ব্যাগ থেকে। ক টাকা আছে গোন, ওই গোন ক টাকা আছে, ক টাকা ছিল, ওই ক টাকা ছিল, ক টাকা ছিল তোর ব্যাগে?
কি কি জানি কি জানি
20, 10, 30, 30, আর ওইখানে কত আছে? 30, প্রায় 40 টাকার মতো মা ব্যাগে রেখে দিয়েছে, ইচ্ছা করে খাবে বলে জমিয়ে জমিয়ে বাইরে।
না,
না না, খেলে খেয়ে নি, চুরি করে নিলে বাবা ফেলে দাও। যেখানে খাওনি যেখানে রেখে দাও।
আরে বাইরে খাবে কেন, তুমি তো পয়সা দাও ওকে।
এই 20 টাকাটা তো আজকে নিয়ে
20 টাকা খাবে, 20 টাকাটা রাখো, কয়েনগুলো ফেলে দাও।
খাবো না। 20 টাকা 15 টাকা সে রেখে দেবো।
ওগুলো রেখে দাও, কষ্টের টাকা রেখে দিচ্ছে।
আর এটা আমার হামল দস্তি, এটা আমি বাটবো, তুমি যাও।
ধরতে হবে নাকি না তুই ধরবি?
না না ধরতে হবে না, আর কিচ্ছু ধরতে হবে না, ওই এমনি এমনি। ক টাকা ফেলছিস গুনে ফেল।
5 5 10, 5 15, 15
হ্যাঁ হ্যাঁ, ক টাকা হলো?
20 টাকা।
20 টাকা ফেলে দিলি?
অনেক আছে, অনেক টাকা আছে।
হ্যাঁ, ক টাকা জমিয়েছিস এখন অবধি ভান্ডারে? গুনেছিস?
1200 টাকা।
কানের গোড়া দেবো, ওইটুকুনি ভান্ডারে নাকি 1200 টাকা কয়েন জমিয়ে। ক টাকা হয়েছে
জানি।
গুনিস নি? আর এই দেখো আমাদের নতুন হামল দস্তি, এটাকে আমরা নতুন ইনভেন্ট করেছি। যাদের বাটতে অসুবিধা হয় শিলনোড়াতে, তারা এইভাবে বাটতে পারো তোমরা, হামল দস্তি না থাকলে এরকমভাবে ছেদো করতে পারতো। কিন্তু যে বাটিতে বাটবে সেই বাটির অবস্থা কিন্তু খারাপ হয়ে যাবে। দেখো নিচ দিয়ে বেরিয়ে গেছে এরকম, আর নিচে ঠিকভাবে বসবে না, এরকম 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 হবে।
এই ব্লক করতে করতে ফাঁদু করছিস,
নিজে পেরে আর অন্যকে পাদু বলা মারবো না,
খালি পাঁচে,
নিজেরটা অন্যের ঘাড়ে চাপানো একদম বের করে দেবো
তাহলে পাঁচিস কেন বেশি?
নিজে। আর পেন্সিল বক্স কোথায় গেল তোর?
ছাগলের খাবো।
আবার উল্টো পাল্টা কথা বলা একদম। চলো আমরা এটা বাটার বেটে নিই, এটা এরকম আছে, বাটার পর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। লোকাল হামল দস্তিতে, মানে আমাদের নিজস্ব হামল দস্তিতে পেশা পেশা হয়ে গেছে। এই দেখো জিনিসটা ঠিক এইরকম দেখতে লাগবে, আমার এটা মোটামুটি হয়ে যায় ঠিকঠাক। তো মানে যারা ভাবছিলে বাটা হবে না, তারা এরকমভাবে বেটে নিতে পারো বা বেটে দেখতে পারো যে হয় মোটামুটি ঠিকঠাকই হয়, বেটে নেওয়া যায়, মোটামুটি হয়েছে।
আর বাটিটা সিলিভারের হতে হবে বা যারই হোক, কিন্তু ওই যাই হোক একটা বাটি আলাদা করে রাখতে হবে, কারণ বাটিটার অবস্থা খুবই খারাপ হয়ে যায়, নিচ দিয়ে পুরো তুবড়ে যায়। আর এই দেখো, এ আবার আমি ভিডিও করছি বলে ফ্ল্যাশ জ্বালিয়ে অন করে রেখে দিয়েছে। হ্যাঁ দাঁড়া, তোর ফোনটা নেওয়া বার করে দেবো, সকাল সকাল ফোনে হাত দেওয়া একদম বের করে দেবো, পড়াশোনার নামগন্ধ নেই, আবার খেলনা নিয়ে খেলা চালু করে দিয়েছে। হ্যাঁ এই দেখো, এটা কোথা থেকে কিনে এনেছিস?
ওই তো মা কিনে দিয়েছে।
যা হারিয়ে গেছে একটা, হারিয়ে গেছে একটা। দে দে দে, আমি একটা মারবো, দে দে একটা লাগা,
মেলা থেকে কিনে এনে
বদরতলা থেকে কিনেছি।
ওই রথের মেলা।
মারবো মারবো, একটা পেটের চাল, পেটের চালে দেবো, হ্যাঁ পেটের চালে, পেটের চালে দেবো। এটা লোড হয়ে গেছে, এটা একদম একদম গিয়ে পোঁদে গিয়ে, পোঁদে গিয়ে লাগবে। হ্যাঁ আমাকে মেরেছিল, আমাকে একটা যখন বাটছিলাম আমাকে একটা মেরেছিল, তখন গিয়ে একদম চটকে আলু হাতে করে দেবো একদম।
এই তো এত হয়েছিল তুলতে
হ্যাঁ একদম এরকম ঢোকাবো, কোথায় ঢুকছে না।
পড়াশোনা বাদ দিয়ে খেলা, কেলিয়ে পোঁদরা বার করে দেবো মাথা।
আহ আহ লোড করে নিয়েছি একটা, দেখি এবারে চলবে নাকি। আহ কি সুন্দর, কি সুন্দর। তা একটা হারিয়ে গেল, একটা ওদিকে চলে গেছে। এই দেখো,
ভিজে ভিজে স্কুল থেকে আসবে রোজ।
আহা আহা,
ই চিকেন হারিয়ে গেছে, ছি ছি ছি, ই বাবা পটকা বেরিয়ে পটকা মুখে ঢুকে গেল, ছি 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 ছি, নাকের পটকা মুখে ঢুকে গেছে, ছি নোংরা।
নাকটাকে ডলছে, নাকটাকে ডলছে, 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 কি সুন্দর নাকটাকে ডলছে।
হবে না।
হ্যাঁ হয়েছে, হয়েছে ঠিকঠাক। নাকটাকে আমি একটু ডলে দিই, নাকটাকে আমি একটু ডলে দিই, দে মুখে ঢুকিয়ে দেবো, একদম মুখে ঢুকিয়ে দেবো, দাঁতে লাগিয়ে দেবো, আমার আঙুলে করা না, দাঁতে লাগিয়ে দেবো গু একেবারে।
বল এবার লোড করবো তো,
হুম
এবার লোড করবো।
এই না, লেগে যাবে, লেগে যাবে। দুটো মেরেছি,
এবার দুধুতে মারবো তো, এবার দুধুতে দুধুতে দুধু অন the গান।
একদম না, না।
লাগেনি লাগেনি লাগেনি। তো আমরা সেই বাটা বাটা হলো, সব ভাইয়ের সাথে ঝগড়া ঝামেলা হলো, ভাই স্কুল চলে গেছে। আর এখন আমার এই খাবার বাড়া হচ্ছে, এই মাছের ঝাল হয়েছে কি সুন্দর, এই তো মাছের ঝাল হয়েছে কি সুন্দর। মাছের ঝাল আর ভাত খেয়ে আমি এবার কাজে বেরোবো। তো আজকের মধ্যে এখানেই ভিডিওটা শেষ করছি। এরপরে ভালো ভালো আরও ভিডিও দেওয়ার চেষ্টা করবো, কন্টিনিউয়াস থাকবো আমি। এবারে কিছুদিন হয়নি, তো এবার থাকবো। তো ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি, টাটা।